নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেইলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটি রেসিপি। আজকে বানাবো সাবুদানার মোমো রেসিপি। আমরা তো অনেক রকম মোমো বানিয়ে খাই, তো আজকে আমি বানাবো সাবু দিয়ে মোমোর রেসিপিটি। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে, পুরোটা দেখার অনুরোধ রইল। তো প্রথমেই একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি কিছু সবজি। প্রথমেই আমি দিয়ে দিলাম বাঁধাকপি। বাঁধাকপিকে একদম ছোট্ট ছোট্ট করে পিস করে কেটেছি। আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, তারপরে দিয়ে দিচ্ছি একটু গাজর কুচি, আর দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী এখানে লঙ্কাটা দেবেন। এছাড়াও আপনারা অন্যান্য সবজিও এখানে অ্যাড করে দিতে পারেন। আর দিয়ে দিলাম একটু সামান্য পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো এখানে একটু ভাজা জিরে গুঁড়ো, আর এর সাথে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। এরপরে দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, এটাও আমি শুকনো খোলায় নেড়ে তারপরে গুঁড়ো করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ ভিনিগার। দিয়ে এটাকে বেশ ভালো করে মিক্স করব। তার আগে এতে আমি মিশিয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ, বা আপনারাও যে কোনো সসও অ্যাড করে দিতে পারেন। ভালো করে মিক্স করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এছাড়া আপনারা আপনাদের পছন্দ মতো কালারফুল সবজি দিয়ে দিতে পারেন, এর মধ্যে দিলে দেখতে এটা ভীষণ সুন্দর হয়। তো বেশ ভালো করে মিক্স করে নিয়ে এবারে চাপা দিয়ে রেখে দিলাম। এবারে আমি নিয়ে নিয়েছি 1 কাপ সাবু। এখানে বড় দানা সাবুর ব্যবহার করছি, একদম ছোট কাপের মাপে 1 কাপ সাবু নিয়ে নিয়েছি। নিয়ে এবারে আমি কড়াটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে এটাকে 1 থেকে 1.5 মিনিটের মতো নাড়াচাড়া করে দেবো। তবে অবশ্যই ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামের মধ্যে রাখবেন, যেন কোনো রকম সাবুর মধ্যে দাগ না হয়ে যায় বা ধরে না যায়। সেই জন্য ক্রমাগত এরকমভাবে নাড়তেই থাকবো। তো নাড়া হয়ে গেছে, এবারে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে নামিয়ে একটু সামান্য ঠান্ডা করে নিয়েই আমি এটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে বেশ ভালো করে গুঁড়ো করে নেব। এটা গুঁড়ো করতে আপনাদের একটু সময় লাগবে, যেরকম আমরা চাল গুঁড়ো করি অতটা সময় লাগবে না, তবে তার থেকে কম হলেও না হলেও এটাকে আপনারা 3-4 মিনিট অবশ্যই সময় লাগবে এটাকে গুঁড়ো করতে। তো গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা ছাঁকুনির সাহায্যে ছেঁকে নেব, কারণ এর মধ্যে অনেক দানা একটু গোটা গোটা রয়ে গেছে, সেজন্য ছাঁকুনির সাহায্যে এটাকে আমি বেশ ভালো করে ছেঁকে নিচ্ছি। তো এটাকে ছেঁকে নিয়েছি। দেখুন এর মধ্যে কিন্তু বেশ গোটা গোটা দানা দেখা যাচ্ছে, এগুলোকে আর নেব না, দানাগুলোকে আমি ফেলে দেব বা সাইডে রেখে দেব। এবারে দেখুন এইটুখানি পরিমাণ আমার বেরিয়েছে। আপনারা যতটা পরিমাণ সাবু নেবেন সেই অনুযায়ী গুঁড়োটা হবে। এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি ছোটো চামচের মাপে 1.5 চামচ ময়দা, আর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো নুন। দিয়ে এই উপকরণগুলোকে বেশ ভালো করে হাত দিয়ে আমি মিক্স করে নেব। এখানে ময়দাটা দিচ্ছি একটু বাইন্ডিংয়ের জন্য, আপনারা ময়দা না দিয়ে আটাও দিতে পারেন। আমরা তো বিয়ে আটা বা ময়দা দিয়ে মোমো বানাই, তো আজকে সাবু দিয়ে বানাচ্ছি। আপনার রেসিপিটি অবশ্যই পুরো দেখবেন। তো এরপরে সামান্য করে জল দেব, দিয়ে এটাকে আমি একটা do ready করব। একটু শক্ত মতো ডোটা হবে, খুব বেশি নরম ডো হবে না। তো দেখুন এরকমভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। আর যেহেতু সাবু একটু জল তো টানবেই, তো সেই জন্যে অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেব। তো দেখুন ডোটা রেডি হয়ে গেছে, বেশ শক্ত মতো ডোটা হয়েছে। এবারে এটাকে আমি একটু রেস্ট করতে দেব।
এবার আমি 3-4 মিনিট পরে দেখাচ্ছি। হাতের মধ্যে একটু সামান্য তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি লেচিটা কেটে নেবো, নাহলে হাতে একটু লেগে যাচ্ছিলো। আর এখানে একটু সামান্য ময়দা ছড়িয়ে নিয়েছি, একদম না দেওয়ার মতোই অল্প করে ছড়িয়ে দিয়েছি, দিয়ে এটাকে বেলে নিচ্ছি। আপনারা চাইলে তেলও সামান্য দিয়ে দিতে পারেন, এখানে আমি ময়দা দিয়ে বেলছি, বা শুধুও বেলা যায়, কিন্তু একটু আটকে আটকে ধরছিল সেই জন্য একটু সামান্য ময়দা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে বেলে নিচ্ছি। সাইডগুলো ফেটে যাচ্ছে, এটা দেখে কিন্তু কোনো ভয় পাওয়ার কিছু নেই, যেহেতু এটা সাবু দিয়ে তৈরি সেই জন্য একটু সাইডগুলো এরম ফাটবে, এগুলোকে আমরা পরে আবার ব্যবহার করে নিতে পারবো। তো দেখুন একটা বাটির সাহায্যে এরকম গোল গোল করে কেটে নিয়েছি, নিয়ে এটাকে এরকমভাবে আবার সাইডগুলো তুলে রাখছি। এটাকে দিয়ে আমি আবার একটা বানাবো। তো এগুলো দেখুন একটু মোটা মোটা হয়েছে, সেই জন্য আমি বেলনার সাহায্যে একটু বেলে আর একটু সাইজটাও বড় করে নেব আর একটু পাতলা করে নেব। এটা কিন্তু খুব পাতলা হবে না, যেহেতু সাবু দিয়ে বানানো, তবুও মোটামুটি যতটা পাতলা করা যায় সেরকমই এটাকে আমি বানিয়ে নিচ্ছি। তো দেখুন এগুলো হয়ে গেছে, দুটো রেডি হয়ে গেছে। এবার আমি এরকমভাবে আরও বেলে বেলে এরকমভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো বাটির সাহায্যে এরকমভাবে কেটে নিতে পারেন। তো দেখুন এরকম সাইজের আমি করে নিয়েছি, এটাকেও একটু বেলে নিয়ে সমান করে নিয়েছি। এরপরে সবজির পুরটা রেডি করে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি পুরগুলো ভরে দেব। একটা করে নেব, নিয়ে এর মধ্যে পুর দেব, মাঝখানটা দেব। আপনারা আপনাদের মনের পছন্দ মতো শেপ দিতে পারেন। এখানে আমরা যেরকম নর্মালি পুরপিঠে বানাই আমি সেরকম শেপ দিয়েই বানাচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো মোমো শেপ দিয়ে নিতে পারেন। তো এরকমভাবে দেখুন আমি দু সাইড থেকে জুড়ে জুড়ে এরকমভাবে মুখটা মুড়ে দিচ্ছি। এটা বানানো খুবই সোজা আর এটা বানাতে খুব একটা সময় লাগবে না। দেখুন খুব তাড়াতাড়ি হয়ে গেছে, একটা বানানো হয়ে গেল। দেখুন এটা দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে। এরকমভাবে আমি আরও বাকিগুলো বানিয়ে নেব। আরও একটা আমি পুর দিয়ে দেখিয়ে দিচ্ছি। একইভাবে আরও একটা নিয়ে নিয়েছি, নিয়ে ঠিক মাঝ বরাবর সবজির পুরটা বেশ ভর্তি করে দিচ্ছি। দিয়ে এবারে এটাকে একইভাবে দু সাইডগুলো মুখগুলো আমি মুড়ে দিচ্ছি। আপনারা এগুলো খুব চটজলদি বানিয়ে ফেলতে পারবেন। তো দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেল। এই রেসিপিটিতে আমি পেঁয়াজের ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ ছাড়াও এটিকে বানাতে পারেন। আপনারা এখানে রসুনও অ্যাড করে দিতে পারেন। আপনাদের পছন্দ মতো সবজি ভরে এরকমভাবে পুরটাকে রেডি করে নেবেন। আর যেহেতু এর মধ্যে আমি ভিনিগার দিয়ে নুন দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম, তাই সবজিগুলোর কিন্তু অনেকটাই মজে গেছে, তাই এগুলো সেদ্ধও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন বাকি সবগুলো বানিয়ে ফেলেছি প্লেটের মধ্যে। এবার একটা গামলি বা ডেচকির মধ্যে একটু জল বসিয়ে দিয়েছি, জলটা বেশ ফুটে উঠেছে। এবার একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি স্টিলের, এর মধ্যে আগে থেকেই তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে এখানে আমি অল্প পরিমাণ দিয়ে চাপা দিয়ে দিলাম। এটা আমি 5 মিনিট পর দেখাচ্ছি। 4-5 মিনিট পর ঢাকা খুলে দেখাবো। সেদ্ধতে বসিয়ে দিয়েছিলাম, খুব বেশ জোরেই এখানে ফ্লেমটা দিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখুন গাগুলো কি সুন্দর স্মুথ হয়ে গেছে, আর এগুলো কিন্তু সেদ্ধ হয়ে এসেছে আর কত তাড়াতাড়ি উঠে যাচ্ছে। দেখুন এটা কিন্তু ঠান্ডা করে যে নামাতে হবে এরকম কোনো কথা নেই। দেখুন খুব তাড়াতাড়ি উঠে গেল, খুন্তির সাহায্যে আমি তুলে দেখাচ্ছি। বাকি সবগুলো কিন্তু এরকম ইজিলি উঠে যাচ্ছে। আর এটা কিন্তু হতে খুব একটা বেশি সময়ও লাগলো না। আর গাটা দেখুন কতটা সুন্দর হয়েছে। খুব তাড়াতাড়ি এগুলোকে আমি তুলে ফেললাম। আর দেখে বুঝতেই পারছেন এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে। দেখতে সত্যিই সুন্দর হয়েছে, আর সবজিগুলোর কিন্তু বেশ ভালো রকম বোঝা যাচ্ছে মোমোর মধ্যে। এবারে আমি বাকিগুলোও ঠিক একইভাবে দিয়ে দিচ্ছি। এখানে আমার ঝাঁঝির সাইজটা খুবই ছোট, সেই জন্য এরকমভাবে অল্প অল্প করে দিয়ে করা হচ্ছে। আপনারা যদি ফ্ল্যাট টাইপ পান তো এর মধ্যে অনেকগুলো একসাথেই হয়ে যাবে। তো দেখুন আমি আবারও 4টে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আবারও আমি 4 মিনিটের মতো চাপা দিয়ে রেখে দেবো। আর এখানে ফ্লেমটা একটু আমি জোরে দিয়ে রেখেছিলাম। তো আবার আমি খুলে দেখাচ্ছি 4 মিনিট পর একইভাবে। আর দেখুন এগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর স্টিম হচ্ছে। আর এটাকে আমি খুলে আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যাচ্ছে আর কতটা স্মুথ হয়েছে গাটা, সেদ্ধও ভীষণ সুন্দর হয়েছে। এগুলো খুবই নরম তুলতুলে হয়েছে। তো এই আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করুন, খুব ইজিলি আপনারা বাড়িতে এটা বানিয়ে ফেলতে পারবেন। দেখুন এগুলো আমি উল্টে পাল্টে দেখিয়ে দিচ্ছি, দুদিকটাই পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর খুবই নরম হয়েছে। সবগুলো আমি প্লেটের মধ্যে তুলে নেব একটা একটা করে। খুব তাড়াতাড়ি চটজলদি এরকম মোমো রেসিপি আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আটা ময়দা দিয়ে আমরা মোমো তো অনেক বানিয়ে খাই, তো আপনারা একবার সাবুর মোমো রেসিপিটি অবশ্যই বানিয়ে দেখতে পারেন। এগুলো দেখতেও সুন্দর আর খেতেও খুবই নরম। গরম গরম অবশ্যই এটা পরিবেশন করুন। মোমো রেসিপি, সাবুদানা দিয়ে মোমো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখুন সবজির পুরগুলো কিন্তু পুরোপুরি বোঝা যাচ্ছে বাইরে থেকে। আপনারা আপনাদের মনের পছন্দ মতো সবজি দিয়ে এই রেসিপিটি অবশ্যই বানিয়ে ফেলতে পারবেন। আপনারা কেমন লাগলো এই রেসিপিটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো বাই বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you রেসিপিটি দেখার জন্য।